আৰু সুপ্ৰিম কোৰ্টৰ নিৰ্দেশ আছে যে কোনো ৰাজনৈতিক নেতাই, কোনো পাব্লিক লিডাৰে ক'তো কোনো সম্প্ৰদায়ৰ বিৰুদ্ধে হেট স্পীচ দিব নোৱাৰে, ঘৃণাৰ সৃষ্টি কৰিব নোৱাৰে। কিন্তু মুখ্যমন্ত্ৰীৰ কালিৰ বক্তব্যই সম্পূৰ্ণৰূপে এটা কমিউনিটিৰ প্ৰতি এটা ঘৃণাৰ সৃষ্টি কৰিছে, এটা ঘৃণা, দেশৰ আমাৰ গোটেই সংবিধানৰ পবিত্ৰতাটো তেওঁ ধ্বংস কৰিছে আৰু উচটনি দিছে।
মই মুখ্যমন্ত্ৰী হৈ থকালৈকে অসমত মিয়া শান্তিত থাকিব নোৱাৰে, এইটো পাক্কা কথা। মিয়া শান্তিত থাকিব নোৱাৰে। যিসকল মিয়া সন্দেহযুক্ত নাগৰিক, তেওঁলোকক কষ্ট দিয়াই মোৰ কাম। গতিকে কষ্ট পাই থাকিব, এনেকে সাংবাদিকৰ আগতে দুখ প্ৰকাশ কৰি থাকিব, বাকী ৰাস্তা নাই।
মিয়াদের নিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার মন্তব্য অসাংবিধানিক, এমন মন্তব্যের জন্য নিজেরাই মামলা করতে পারে সুপ্রিম কোর্ট। মিয়াদের নিয়ে মুখ্যমন্ত্রীর আপত্তিজনক মন্তব্যের জন্য সুয়োমোটো বা স্বতঃপ্রবৃত্ত মামলা করা উচিত সুপ্রিম কোর্টের, এটা উল্লেখ করে কংগ্রেস নেতা রিপুন বরার দাবি, বিশেষ কোনো সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী নন হিমন্ত বিশ্ব, অসমের তিন কোটি উনচল্লিশ লক্ষ মানুষের মুখ্যমন্ত্রী তিনি। তাই তার মুখে এমন মন্তব্য বেমানান। দেশের সার্বভৌমত্বের প্রতি হুমকি আসতে পারে এমন কোনো মন্তব্য তিনি করবেন না বলে শপথ নিয়েছিলেন। তিনি মুখ্যমন্ত্রী, তাই ঘৃণা ও প্ররোচনামূলক কোনো মন্তব্য করবেন না তিনি। এটাও নিশ্চয়ই মনে আছে মুখ্যমন্ত্রীর। একথা উল্লেখ করে প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি রিপুন বলেন,
আপুনি সংবিধানখনক কলুষিত নকৰিব। আপুনি এজন মুখ্যমন্ত্ৰী হিচাপে আচৰণ কৰক, অসমৰ মুখ্যমন্ত্ৰী হিচাপে আপুনি আচৰণ কৰক। কোনো সম্প্ৰদায়ৰ বিৰুদ্ধে ঘৃণাৰ সৃষ্টি কৰিবৰ কাৰণে, হিংসা বিদ্বেষ সৃষ্টি কৰিবৰ কাৰণে মুখ্যমন্ত্ৰীৰ কাম নহয়। মুখ্যমন্ত্ৰী সকলোৰে, সকলোকে আপুনি সমানভাৱে চাব লাগিব আৰু আইনৰ ঊৰ্ধত আপুনি নহয়। আইন আপুনি হাতত ল'ব নোৱাৰে। আপুনি ক'ব নোৱাৰে যে মই শান্তিত থাকিবলৈ নিদিম, অশান্তি কৰিম। আপুনি আইনত দি দিয়ক, তেওঁলোকক আইনত দি দিয়ক, আইনে যি ধৰণে কৰিব সেইমতে হ'ব। গতিকে এই মুখ্যমন্ত্ৰীৰ এনেকুৱা মন্তব্যবিলাক আমি ধিক্কাৰ দিছোঁ আৰু অসমৰ ৰাইজক এনেকুৱা প্ৰৰোচনামূলক আৰু এনেকুৱা ঘৃণামূলক মন্তব্যবিলাকত প্ৰৰোচিত নহ'বৰ কাৰণে আমি আহ্বান জনাইছোঁ।
মিয়াদের নিয়ে মুখ্যমন্ত্রী এমন কি বলেছিলেন যাতে চোটে লাল কংগ্রেস তথা বিরোধীরা, এবার দেখে নেওয়া যাক। তিনি মুখ্যমন্ত্রী থাকতে শান্তিতে থাকতে দেবেন না মিয়াদের। মিয়ারা শান্তিতে থাকতে চাইলে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে হবে।
যিমানে এটা ষ্টেটমেণ্ট বেছি দিব সিমানে এভিকশ্যন হ'ব। আমাৰ বিৰুদ্ধে নকলে শান্তিত থাকিলে বেলেগ কথা। সন্দেহযুক্ত মিয়াৰ কোনো শান্তি নাই অসমত। মই মুখ্যমন্ত্ৰী থকালৈকে মোৰ ঘৰত আহিলেও শান্তি নাই, জুবিনৰ সমাধিত গ'লেও শান্তি নাই, গৌৰৱ গগৈৰ মিটিঙত গ'লেও শান্তি নাই, ৰকিবুল হুছেইনৰ মিটিঙত গ'লেও শান্তি নাই। মুঠতে মিয়াৰ শান্তি নহ'ব। মিয়াৰ শান্তি পোৱাৰ এটাই ৰাস্তা, মোক মুখ্যমন্ত্ৰী ভাঙিব লাগিব।
রিপুনের দাবি মেনে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রবৃত্ত মামলা করে কিনা তার উত্তর দেবে সময়ই। তবে একটা বিষয় জলের মতো স্পষ্ট, এসব বিতর্কিত মন্তব্য করে বিভাজনের রাজনীতির পরিসর প্রবল করে তোলার নিজের রণকৌশলে অনড় থাকবেনই মুখ্যমন্ত্রী, কারণ সামনেই বিধানসভা নির্বাচন। Bureau report, N K T V Bangla.